কাজ, প্রচুর কাপড় জমেছে, ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিতে হবে, প্লাস সবে ফিরেছি, একটু পোহা খাবো, মানে একজন খাবে, বাচ্চাটা খাবে, তারপরে লাঞ্চ বানানো আছে। কিন্তু তবু কিছু কথা বলতে ইচ্ছে হলো। আমার কমেন্ট বক্সে তো বিভিন্ন যে পুরনো দর্শকরা তারা মানে নাম ভারিয়ে আসে, নাম ভারিয়ে ইউজার টিউজার নাম লুকিয়ে আসে। তো এখানে আজও এসছে বিশাল একটা ইয়ে কমেন্ট। দেখো ব্যাপারটা হচ্ছে যে যতবারই বলি তুমি তো শুনছো না। আমি এই যে আগের ভিডিওটা করলাম টিনার ফ্ল্যাট নিয়েই বললাম, বললাম তো টিনা এই বিয়ে বাড়িটা সেরে নিয়ে, এই যে বিয়ে বাড়িটা এটা সেরে নিয়ে ফ্ল্যাটেই যাবে, যার জন্য ওর মধ্যে আদেকলামও নেই যে ফ্ল্যাটের ব্যাপারে দর্শকদের কিছু বলছে না। দর্শকরা নাকি উৎকণ্ঠায় আছে টিনার ফ্ল্যাটের ব্যাপারে কিছু বলছে না। টিনা কিন্তু বলেছে আমার চশমাটা ফ্ল্যাটেই আছে। এবার টিনা যখন বলছে চশমাটা ফ্ল্যাটেই আসছে, তখন বলছে ও কোনো চশমা টশমা নেই, ওগুলো সব আইওয়াস। প্রমাণ দেখালে তোমরা বলো আইওয়াস। সুতরাং তোমরা ঠিক নিজের মতো করে কথাগুলো শুনতে চাও, যেটা আমার কাছ থেকে সম্ভব হচ্ছে না। আমি যুক্তি দিয়ে কথা বলি। টিনা টিনার পিসির মধ্যে বিশাল আঁকছে আঁকছে একবারে ডব্লিউ ডব্লিউ এফ। তাহলে টিনার পিসি আর টিনা মুখোমুখি খায় কি করে? সাত বছর পর টিনা আজকে কি বললো দেখলে, যে নেমন্তন্নটা যখন এসছে চলো দেখে আসি। এবং এই নেমন্তন্নর জন্যে ও কিন্তু খালি হাতে আসেনি, ও যথারীতি গ্যাঁট গচ্চা দিয়েছে, কিন্তু আত্মীয়র জন্য দেয়াটাকে তো গ্যাঁট গচ্চা বলে না। কালকে মন্দিরার ভিডিওতে যেটা দেখলাম, মন্দিরা কন্ট্রোভার্সি দিয়েছে, তো তোমরা ঠিক সেভাবে ইন্টারেস্টেড নও বলে আমি আলাদা ভিডিও করিনি, এই ভিডিওতেই একটু বলে দিই। মন্দিরা কন্ট্রোভার্সি দিয়েছে, ও কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, অথচ আকাশ পাপড়ির ভিডিওতে একটা কমেন্ট এসছে, সেটা নিয়ে বলতে বসে গেল, কন্ট্রোভার্সি দিতে এলো। বুঝতে পারছো, সমস্ত ব্লগার কন্ট্রোভার্সি দেয়, কিন্তু টিনার জীবনের ঘটনাগুলো এমনভাবে তৈরি হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হয়ে যাচ্ছে। এবং তোমরা চাইছো যে দুয়ে দুয়ে চার হয়, এইভাবে টিনা সব বলতে আসো। টিনার মাথায় যেটা কাজ করছে বলে দিচ্ছে তো। আজকে ও সবটা ক্লিয়ার করলাম বলে বলেই দিল কোন পিস্তিত দাদার বিয়ে। ও যার তিলকে আগে গেছিল সেই দাদার বাড়িতে। এটা কিন্তু ডাস্কি ডার্লিং বলে আমি একটা ভিডিও দেখি, ফুডি ডার্লিং ডাস্কি ডার্লিং, ওর সাথেও হয়েছে। ওর এই যে রিং সেরেমনি, বাঙালি মেয়ে কিন্তু বিয়ে করেছে আনসকে, আনস মানে এই কানপুরের ছেলে, রিং সেরেমনি হয়ে গেছে যেটাকে সাগাই বলে। তারপরে হঠাৎ করে মেয়েটির ঠাম্মা মারা গেছে, ওখানেও পিস্তুত দাদার তিলক হয়ে গেছে, মানে আমাদের যেটা আশীর্বাদ বলে বা আমাদের বাড়িতে পাকা দেখা বলে। তারপরে কালা অশৌচ পড়ে গেছে এক বছর। ঠাম্মা মানে কিন্তু নিজের বাড়ির লোক, বুঝতে পারছো, সে মানে তার বাবার মা তো, মানে কোনো রকম ভাবে ছাড়া যাবে না সেটাকে। তেরো দিন, ব্রাহ্মণ হলে তেরো দিন বা অন্য কি কিছু জানি না, আমাদের বারো দিন অ্যাকচুয়ালি, তেরো নয় বারো দিন এরকম করতে হয়। আর অন্য তেরও এরকম নিয়ম আছে। আর প্লাস এক বছর কালা ওষুধ, বিয়ে থা হবে না। এটা হচ্ছে পিসির জায়ের বিয়ে, তাতেই টিনা কত জিনিস এনেছে, দুখানা ভালো শাড়ি এনেছে, রূপোর সিঁদুর কৌটো, সিঁদুরের কাঠি কিনবে বলছিল, প্লাস এত মিষ্টি নিয়ে এসছে। সেই মিষ্টিগুলো কাকে দিল সেটাও কিন্তু দেখায়নি। একটা ব্লগার প্রতিটি জিনিস দেখাতে বাধ্য নয়। ওই তো দেখছো কালকে ওই ব্লগার বাচ্চাকে বাবার কাছে দাও, বাবার কাছে দাও, মায়ের কাছে থাকলে জীবন ঝরঝরে করে তোমরা চেঁচিয়ে মরলে, অথচ তোমরা গিয়ে দেখো বাচ্চাটা কি স্কুলে পড়ছে সেটা নিয়ে তোমরা কেউ কিচ্ছু বলো না। তারপরে কালকে দেখলাম স্কুলের মানে ইয়ে হচ্ছে, বাথরুম তৈরি হচ্ছে। এতদিন মরতে হলে বা টয়লেট পটি যেতে হলে পড়তে পড়তে ধরো ক লিখছে, ও তো সারা জীবনই কয় লিখছে, ক লিখছে, কয়ের ব লিখে আঁকড়িটা দেবার আগেই বাড়িতে এসে টয়লেট করবে। বাড়িতে ওইটুকু বাচ্চা, ওদের অ্যাটেনশন গেন করার জন্যে কত রকম কাণ্ড কারখানা টিচারদের করতে হয়। ও বাড়িতে এলো, তারপরে ওর যেতে মন করবে স্কুলে, এগুলো নিয়ে তোমাদের কোনো কোশ্চেন নেই। তোমরা কোয়েশ্চেন করো টিনাকে। টিনার মনে যেটুকু হয়েছে যে কার বিয়ে কি বৃত্তান্ত খানিকটা ক্লিয়ার করে দিল। কারণ কি, পিসির ছেলের যখন আবার ওই কালা ওষুধটা কেটে বিয়ে হবে, তখন টিনা আবার পিসির বিয়েতে আসবে নিশ্চয়, নিজের পিসির বিয়ে, ছেলের বিয়ে যখন, তখন তোমরা বলবে এই তো পিসির দাদ ছেলের বিয়ে দেখালি আবার আসছিস, ক্লিয়ার করলো। হ্যাঁ, একটা জিনিস আমারও খুব জানতে ইচ্ছে করছে, বলছি। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। খুব ছোট্ট করে ভিডিওটা করবো, এখন ভিডিও করার টাইম একদমই নয়, একদমই নয়, মানে একদম ভরা কাজ, একবারে এক গলা কাজ আমার, এত টাবে এত কাপড় জমেছে সব মেশিনে দিতে হবে, তাছাড়া আরো কাজকর্ম আছে, ঝট করে বলে নি। ব্যাপারটা হচ্ছে তুমি বল যে কোয়েশ্চেনগুলো বলছো সেগুলো তো আমি উত্তর দিচ্ছি, সেগুলো তুমি তো কানে দিয়েছি তুলো, পিঠে দিয়েছি কুলো করে বসে আছো। ফ্ল্যাটের ব্যাপারে তো বললাম যে দর্শকদের বুক একবারে ছালনি হয়ে যাচ্ছে, দিলকার মা সোমে ব্যাগের মতো। দর্শকদের এত আদেখলামো করার তো দরকার নেই, টিনা এক বছর এখানে থাকবে, সুতরাং টিনা এই বিয়ে বাড়ির পর ফ্ল্যাটেই যাবে। আমাদের আদেখলামও রয়েছে ফ্ল্যাটটা কোথায় গেল কোথায় গেল, ওর তো নেই, যার জন্য ও ফ্ল্যাট নিয়ে বাড়াবাড়ি করছে না। নয়ডার ব্যাপারটা সামনে নিল, কারণ ওর যে দাদা সে চাকরি করে, এই ঠান্ডায় সে চাকরি করে ওদের হেল্প করছে, সেই মানুষটাকে বেশি ঝামেলা দেওয়া তো উচিত নয়। কালকে এই ভিডিওটা যেটা, সেখানে তুমি আবার এই ঘ্যান ঘ্যান করে একই কমেন্ট করতে এসছো, একই কোয়েশ্চেন পুট আপ করছো। পুরো ভিডিওটাতেই আমি বললাম কেন ওরা ফ্ল্যাটে আগে যায়নি, কারণ ওই ফ্ল্যাট পরিষ্কার করার ব্যাপারটা থাকে। ভদ্রলোক হলে ছোট ঠাম্মির ওপর চাপ দেবে না, মা মেয়ে দুজনে এসছে, দুজনে কর্মঠ, দুজনে পরিষ্কার করবে। ফ্ল্যাট পরিষ্কার করে পিসির বাড়ি গেল, আবার ধুলো হয়ে যাবে। তার থেকে বাপু বিয়ে বাড়িটা সামলে এসে ফ্ল্যাটে গিয়ে উঠবে, ওদেরই ফ্ল্যাট ভাড়া দেয়া যতক্ষণ আছে ওদেরই ফ্ল্যাট, সেই জন্য ফ্ল্যাট নিয়ে এখন কিছু বলছে না, বুঝতে পারছো? হ্যাঁ, একটা জ্বলন্ত কোয়েশ্চেন, সেটা হচ্ছে ঠাম্মি। আচ্ছা, জিনিসপত্রগুলো জিনিসপত্রগুলো কোথায় গেল? আমি তোমাদের বারবার বলছি যে টিনা এত হারিয়েছে, আমার এই চশমাটার খাপটা খুঁজে পাচ্ছি না, আমি প্রচন্ড ব্যস্ত হয়ে আছি।
চশমাটার খাপটা খুঁজে না পেলে, এটা খুব দামি চশমা, এর লেন্সটাই ছ হাজার টাকা নিয়েছিল এই যে এইটা, তা কয়েক বছর আগে, বুঝতে পারছো? এটা চেঞ্জ করবো আবার। তো এটা এদিক ওদিকে রাখলে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আমি ব্যস্ত হয়ে গেছি, চশমার খাপের খাবার কভার খুঁজে পাচ্ছি না। তখন মনে মনে ভাবছিলাম একটা চশমার খাপের কভার জন্য মনে এত ব্যস্ততা, তার লাখ লাখ টাকার জিনিস, কিন্তু দুজনের বয়সের তফাৎটা দেখো, আমার আর টিনার প্রায় জেনারেশন গ্যাপ, ঠিক বুঝতে পারছো? টিনা চব্বিশ বছরের মেয়ে আর আমার তার ডবল বয়স। তো সেই জন্য একটা জিনিস দেখো, আমার জীবনটা সেটেল হয়ে গেছে, আমি আমার মনের মানুষ পেয়ে গেছি, ভালোবাসার লোক পেয়ে গেছি, আমি আমার সংসারের ছুঁচটা অবধি সামলে রাখবো। ওর লাইফে ওকে কেয়ার করে এমন মানুষ কেউ নেই। ওর জিনিসপত্র সবাই ছত্রভঙ্গ করে, ও হারানোই ও শুরু হয়েছে। বৌদিবাজ শুধুমাত্র টাকার লোভে এসেছিল। বৌদিবাজ এখনো চাইছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লোভ দিচ্ছে যে আমার কাছে ভিডিও ক্লিপস আছে। ভিডিও ক্লিপস আছে মানে কি? টিনাকে ব্ল্যাকমেল করবে। এর নাম ভালোবাসা, এর নাম ত্যাগ। তোমরা পুরো জিনিসটাই দেখছো। বৌদিবাজকে টিনা তো বিশ্বাস করেছিল, ওর মন ভঙ্গ কিভাবে হচ্ছে, ও তো সব হারাচ্ছে, স্বামী হারালো, সন্তান হারালো, বৌদিবাজ কিভাবে ওকে লুটে নিয়ে গেল। বক দেখো, সেটা বাইরের লোক পয়সা নিয়ে কাজ দেবে বলল। এর আগে যে আগের যে উকিলগুলো ছিল তারা অন্তত সীমার বিরুদ্ধে কেসটা করেছিল, কিন্তু এই তরফে যবে থেকে মানে বক ঢুকেছে টিনার কোনো কোর্ট কেসের কোনো কাজ হয়নি, কোনো কাজ একটা কাজ হয়নি। এবং আমি চিৎকার করেছিলাম বলে আমার মুখে থাম ইয়ে দিয়ে দিয়েছিল কমিউনিটি পোস্ট, এবং আমার বিরুদ্ধে দুটো চাটাকে নামিয়ে দিয়েছিল, বুঝতে পারছো? তারা নানাভাবে আমায় ছিঁড়ে কামড়ে খেয়েছে, আমি তাদের ভিডিও দেখি না, আমি জবাবও দিইনি। তারা যতদিন, আমি জানতাম বক যতদিন তাদের তথ্য দেবে তারা বক বকপ্রিয়া হয়ে থাকবে, তারপর নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবে। তাই হয়েছে আলটিমেটলি, একটা চাটা সরে গিয়ে আর একটা চাটার বিরুদ্ধে কাউ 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 করতে শুরু করেছে কন্টেন্ট, বুঝতে পারছো? তো যাই হোক, আমি এর মধ্যে নেই। আমি যদি থাকতাম এর মধ্যে তাহলে আমি তো তথ্য পেতাম, আমি তো পয়সা পেতাম, মানে রেভিনিউ পেতাম, তাই না? কিন্তু আমি বরাবর টিনা সাইডটা দেখে এসেছি। বর্তমানে ব্লগার যেভাবে এগোচ্ছে আমরা সেইভাবে কেন অ্যাকসেপ্ট করতে পারছি না? ও যা দেখাচ্ছে আমরা সেইভাবে কেন অ্যাকসেপ্ট করতে পারছি না? এই যে ঐন্দ্রিলা শর্টস, এ এসছে নিজে প্রমোশন করাতে, এতদিন পেছন রোগড়ে কিছু করতে পারছে না, টিনার কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করবে, তাহলে তাকে নিয়ে ভিডিও করবো, ও প্রমোশন হবে। সেখানে বলছে এসআইআর এর ফর্ম তো ডিসেম্বর থেকে ফিল আপ হচ্ছে, তুমি কি কেয়ারলেস? তো ও কেয়ারলেস, ও ভুগবে। এসআইআর এর ফর্ম কবে থেকে ফিল আপ হচ্ছে কি বৃত্তান্ত এগুলো জেনে তবে তো ও গেছে, তাই না? আশ্চর্য কথাবার্তা।
প্লাস হতেই পারে এসআইআর এ কিছু জিনিস ওর বৌদি, দাদা, ওর বাপি ওখানে রয়েছে, তারা সামলে দেবে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে জ্বলন্ত কোয়েশ্চেন একটা লাগছে এবং এখানে আমারও কিন্তু একটু মন খারাপ লাগছে। ব্যাপারটা হচ্ছে ঠাম্মি কোথায়? ঠাম্মিকে পিসির বাড়িতেও দেখতে পেলাম না। ঠাম্মি কোথায়? ঠাম্মিকে পিসির বাড়িতে দেখতে পেলাম না, তার মানে ঠাম্মি এই পিসের পিসির বাড়িতে আসেনি। এটা তার মানে ঠাম্মির মেয়ের ছেলের বিয়ে নয়। এখানেই টিনা কিন্তু ক্লিয়ার করলো। ঠাম্মি কেন আসেনি সেটা ক্লিয়ার করলো। আমিও ড্যাম শিওর ছিলাম না, আমি শুয়ের মতো মিথ্যে কথা বলি না বা অন্যগুলোর মতো মিথ্যে কথা বলি না। আমার কাছে মিথ্যে কথা বলা, পাল্টি খাওয়াটা প্রফেশনালিজম নয়। আমার কাছে সত্যি কথা বলা, আমার দর্শকদের চোখের সামনে সত্যটা তুলে ধরাটা প্রফেশনালিজম, তাতে দু কদম পিছিয়ে থাকে চলে, বুঝতে পারছো? তো ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস দেখো, আমিও আশা করেছিলাম, আমি তো বলেছিলাম যে বারেলিতে গিয়ে আমরা টিনার ঠাম্মিকে দেখতে পাবো, কিন্তু এখন বুঝতে পারছি যে এটা টিনার ঠাম্মির মেয়ের বিয়ে, ছেলের বিয়ে নয়, টিনার ঠাম্মির নাতির বিয়ে নয়, এটা হচ্ছে টিনার ঠাম্মির যে মেয়ে মানে পিসি, পিসি জায়ের ছেলের বিয়ে, এটা দূর সম্পর্কে। তো এদের যখন মানে টিনার ঠাম্মির যে মেয়ে পিসি, তার শ্বশুর বাড়ির সম্পর্কে, বুঝতে পারছো? যেমন আমার মা যদি বেঁচে থাকতেন আজকে, আর আমার যা যা যে তার ছেলের বিয়ে হতো, সম্পর্কটা অনেক দূর হয়ে গেল না? নেমন্তন্নটা ঠিকই করবে, কিন্তু আমার মার যা বয়স, টিনার ঠাম্মিরও তাই বয়সই হতো, তাহলে ওই বয়সে উনি পিসির জায়ের ছেলের বিয়ে খেতে আসবেন কি না আসবেন সেটা একটা মানে স্বাভাবিক, না আসাটাও স্বাভাবিক। নিজেদের মাকে দিয়ে ভাবো, যদি ধরো আমার নিজের পিসির ছেলের বিয়ে হতো, আমার তোমার আমার মা নিশ্চয়ই যেতেন, মানে সে দরকার হলে ওনাকে যতদূর সম্ভব বা এয়ার আমরা নিয়ে যেতাম, ওখান থেকে যতদূর সম্ভব যত্ন করে নিয়ে যাওয়া, যদি বেঁচে থাকতেন করা যায়। কিন্তু এখানে হচ্ছে পিসির শ্বশুর বাড়ির তরফ থেকে ইনভিটেশনটা, পিসির শ্বশুর বাড়ির তরফ থেকে ইনভিটেশন। এখানে দেখো, তোমরা দেখো ওই পিসির যে বোন যার বাড়িতে টিনার ঠাম্মি আছে, তারাও ইনভাইটেড হয়নি। সুতরাং টিনার ঠাম্মি আমার মনে হচ্ছে এখন আসবে না। দেখো সমস্তই গেস ব্লগার যা দেখাবে আমাদের, সেইটা আমি তো বাপু সেটা নির্বিবাদে মেনে নিতে রাজি আছি, কারণ অন্য সমস্ত ব্লগার যাচ্ছে তাই দেখিয়ে যাচ্ছে। এই যে মন্দিরা কাল বলল যে বাপের বাড়ির লোক এলে ইয়ে করতে হয় না, ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে চিন্তা করতে হয় না, পরীক্ষা হয়েছে তো কি হয়েছে, তারা ইকুয়ালি কনসার্নড। ব্যাপারটা হচ্ছে বাপের বাড়ির লোক হয়তো কনসার্ন, কিন্তু তারা কনসার্ন হয়েও ডিস্টার্বটা করবে। একটা বাচ্চা মেয়ে বাড়িতে রয়েছে, তার তোমার বাপের বাড়ির লোক মানে তার মামার বাড়ির লোক, তারা আসবে, রান্না বান্না হই হই, তার মধ্যে তুমি ব্লগ করবে, একটু চেহেল পেহেল হবেই, বাচ্চাটা পড়াশোনা ডিস্টার্ব হবে। এমনিতেই তোমার মেয়ে পড়াশোনায় খুব একটা মনোযোগী নয়, তুমি বলেছো এর আগে পড়তে চায় না ও, সেখানে ওর মামার বাড়ির লোকেরা এলে ডিস্টার্ব হবে না? হ্যাঁ, ইউটিউব থেকে কেউ এলে মানে তুমি সুকে ঠুকছো তো, সু গেলে তোমার বেশি ডিস্টার্ব হতো সেটা বুঝতে পারছি, কারণ সু তো নিজের বিজনেসের জিনিসপত্র নেবে? আজকে টিনার সঙ্গে সু দেখা করতে চেয়েছিল, কিন্তু টিনা বলেছিল ক্যামেরা অন করা যাবে না, তাই জন্য সু দেখা করেনি। সবকিছু ওর কাছে বিকাও। সুতরাং ইউটিউবের বন্ধুরা গেলে প্রবলেম হতো, বা তোমার কলিগ মানে তো ইউটিউবের লোকেরাই, পাড়াপড়শি গেলে প্রবলেম হতো, কারণ তারা হই হুল্লোড় করতো না গো। যারাই যেত একটা বাচ্চা মেয়ের পরীক্ষা সবাই মাথায় রাখতো, এরকম অদ্ভুত যুক্তি দিও না। ব্যাপারটা হচ্ছে মেয়ের পরীক্ষা, ও একটা বাচ্চা মেয়ে, ও এম এ ক্লাসের স্টুডেন্ট নয় যে ঘরের কোনাটি খুঁজে নিয়ে এসে পড়তে বসে যাবে। যেই এই পরীক্ষার মধ্যে যে কোনো গেস্ট আসবে সেখানে তোমার মেয়ের পড়াশোনা ডিস্টার্ব হবে। হ্যাঁ, তুমি একটা জিনিস বলতে পারো যে ছোট্ট বাচ্চা মেয়ে, ম্যাডাম এসে পড়িয়ে গেছে, হোমওয়ার্ক করেছে, ওতেই ওর হবে, এইটুকু বলতে পারো, কিন্তু এখানে তুমি মিথ্যাচারিতা করছো। তাহলে দেখছো বন্ধুরা, প্রত্যেকের জীবন ঠিক করে চলে যাচ্ছে। আকাশ পাপড়িকে আসতে হলো এই সময় মেয়ের পরীক্ষার মধ্যে, কেউ তো আটকাচ্ছে না কোনো কারণের জন্য। ব্লগার কিরম অদ্ভুত ক্লারিফিকেশন দিচ্ছে, আর তোমরা গিয়ে সবাই টিনাকে চেপে ধরছো। টিনার জিনিসগুলো কোথায় গেল? টিনার জিনিসগুলো নিয়ে টিনা চিন্তিত আর নয়। আর আমি বারবার তোমাদের বলেছি, ব্লগার মানে যেটা বলছে, আমি কেন তার থেকে যুক্তি খুঁজে নিয়ে তোমাদের বলেছি যে ভালো দামি মুভার্স অ্যান্ড প্যাকার্স না হলে তোমার ইয়ে থাকে না, ইন্স্যুরেন্স থাকে না, আর ইন্স্যুরেন্স না থাকলেই এই কাণ্ড হয়। অনেকেই কমেন্ট লিখে গেছে, কিন্তু তুমি তো গরুর রচনা লিখবে, এত বড় মুখ লুকিয়ে এসছো, আমি আন্দাজ করতে তুমি কে? তো এত বড় গরুর রচনা যেটা লিখে গেছো, যা যা কোয়েশ্চেন পুট আপ করেছো সবগুলোর উত্তর দিয়েছি, তবু তুমি সেই ঘ্যান ঘ্যানানি কোয়েশ্চেন ওখানে লিখে আমার দর্শকদের অ্যাটাক করতে এসছো, সোনালীকে যা তা বলতে এসছো। সোনালী তো তোমায় খারাপ কথা কিছু বলেনি। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, টিনা মেটেরিয়ালিস্টিক জিনিস, যে জিনিস পয়সায় পাওয়া যায় সেটা নিয়ে টিনার আর কোনো চিন্তা নেই, কারণ ও দিতেই এসছে। এইভাবে ও শুধু হারিয়েই এসছে। পাঁচ লাখ টাকা বর চুরি করে নিয়েছে, ওর মন, ওর সম্মান, ওর সংসার, ওর তারপরে স্বামী, এমনকি বৌদিবাজ পয়সা, বুঝতে পারছো, সব কিছু চুরি করে নিয়েছে। প্লাস ও রিকভারি করে আইন মেনে রিকভারি করতে গেল, সেখানে ঠকঠকে তিনটে ফার্নিচার, সেই তিনটে ফার্নিচার কিন্তু টিনার বাপের বাড়িতে দেখা যায় না, মানে ওগুলো অন্য কোথাও আছে, কেউ নিয়ে পালিয়েছে, বুঝতে পারছো? টিনা এইভাবে কেউ নিয়ে পালিয়েছে মানে আমি তার নামটাও নিতে চাই না। বৌদিবাজ টিনার সব জায়গায় ঢুকেছিল, সব জায়গায়, টিনার অ্যাপগুলোর মধ্যে, এমনকি টিনার অ্যাকাউন্টে ঢুকেছিল। কত পয়সা ও মেরেছে বলো তো? এক বছরে ছাব্বিশ লক্ষ টাকা যে মেয়ে হারায়, এক বছরে যে মেয়ে ছাব্বিশ লক্ষ টাকা হারায়, তার কাছে আর ওই কয়েক লাখ টাকার কোনো ইয়ে আছে? ও হারাতেই অভ্যস্ত। ও শুধু সামনের দিকে এখন বর্তমানে এগিয়ে যেতে চাইছে। ও জিনিসপত্র সম্বন্ধে আপডেট দিয়েছে, জিনিসপত্রগুলোর কি হলো ও নিজেই জানে না। ও বলছে তো আমি বলেছিলাম যে ডেলিভারি ক্যান্সেল করে দিচ্ছি, আপনারা কোথায় লাস্ট রেখেছেন জিনিসপত্রগুলো আমাদের বলুন, গিয়ে নিয়ে আসছি। দর্শক ঠকায়নি, আমিও বলে বলে মানে প্রত্যেকটা ভিডিওতে থকে যাচ্ছি, টায়ার্ড হয়ে যাচ্ছি, তোমরা শুনবে না অথচ সেই কোয়েশ্চেন করে যাবে। টিনা যখন বললো চশমাটা ফ্ল্যাটে আছে, না না ওটা I wash, প্রমাণ দিলে বলছো I wash. ও যে মিথ্যে কথা বলছে তুমি জানলে কি করে? দিব্যচক্ষু দেখেছো, স্বপ্নে দেখেছো? ওর চশমা এত বড় একটা এসেন্সিয়াল জিনিস, সেইটা ফ্ল্যাটে রেখে এসছে ভুল করে। এসআইআর এর ব্যাপারটা টিনার থেকে ঐন্দ্রিলা শর্টসের তো বেশি চিন্তা হতে পারে না, সে নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে এসছে। প্লাস ব্লগার কিছু ধামাকা করে, এই যে সু কত মিথ্যে কথা বলছে, কত প্র্যাঙ্ক করছে, স্বামীকে তুই তোকারি করে নাটক দিচ্ছে, এরা ব্লগ করার জন্য কত রকম নাটক দেয়। প্লাস সুয়ের একটা কম ভিডিওতে শুনেছিলাম ও একটা পরকীয়ার নাটক খেলবে বলে ইয়ের সঙ্গে ওই ওয়াইটির দাদাভাই যার নাম, উনি বোধহয় কল রেকর্ডটা ছেড়েছিলেন, ওরখান থেকে শুনছি পরকীয়ার নাটক খেলবে বলে ওয়াইটির দাদাভাইয়ের সঙ্গে প্ল্যান করছিল। লোক বেচারামকে দেখলে ছেলে কেড়ে নেওয়ার নাটক করলো, সেখানে টিনার লাইফে জিনিসগুলো ঘটিত হচ্ছে, ও তো ইচ্ছে করে করছে না। বা জিনিসপত্র সম্বন্ধে দর্শকদের উৎকণ্ঠার কোনো কারণ নেই, এবার বুকটা দর্শকদের ভেঙে যাচ্ছে তার তো কোনো কারণ নেই। যারা জেনুইন দর্শক তারা বুঝে গেছে যে টিনা বলে দিয়েছিল ডানকুনি থেকে আমি জিনিস নিয়ে আসবো, ক্যান্সেল করতে চেয়েছিল, ওখান থেকে বেচে দিলে সেটাও বলতো, ও বেচে দেয়নি, ও জিনিসগুলো পাবে কিন্তু ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে দ অবস্থায় পাবে। ভগবান করুন আমি যেটা আশঙ্কা করছি সেটা না হোক, বুঝতে পারছো? অনেকের সাথেই হয়েছে, আমার কমেন্ট বক্স তার প্রমাণ। তোমরা উত্তর শুনবে না, প্রমাণ দিলে বলবে মিথ্যে কথা বলছে I wash. তোমরা ধরেই নিয়েছো তোমাদের মন গড়া যে মিথ্যে ওটাই সত্যি। সুতরাং কেন এত বড় বড় কমেন্ট লিখে মানে আমাকে ঠেসাতে আসছো? কারণ ইউজার আইডি দিয়ে আসছো মানে তুমি কে আমি আন্দাজ করছি, তোমার কথাবার্তা শুনে আমি আন্দাজ করছি, তো বলে কিছু লাভ নেই। টিনা দর্শক ঠকায়নি, প্রত্যেকটা কথার জবাব দিয়েছে। আর টিনার ঠাম্মি কেন এলো না সেটারও আমি ছোট্ট করে জবাব দিলাম, এটা পিসির শ্বশুর বাড়ির তরফের বিয়ে। আজকে টিনা যা বলল তার মধ্যেই টিনার ঠাম্মি কেন আসেনি প্রমাণ আছে। আমার মনে হয় টিনার মাকে, আমার যেটা এটা গেস, সম্পূর্ণ অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনুমান করছি, এর দায় আবার টিনার ঘায়ে গিয়ে চাপিও না। সেটা হচ্ছে আমার যেটা গেস ওয়ার্ক করছি, আমি পরে আবার ডিটেলে আসবো, এখন প্রচণ্ড চাপের মাথায় ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে টিনার ঠাম্মির যে মেয়ে তার বাড়ির বিয়ে তো নয়, বুঝতে পারছো, বুড়ো মানুষ। টিনা গিয়ে যখন নিয়ে আসবে তখন উনি আসতে পারবেন। আর পিসির, উনি বর্তমানে যে টিনার যে পিসির বাড়িতে আছেন তারা আসছে না, সুতরাং এই এত দূর লাগেজ নিয়ে ওনার পক্ষে একা আসা সম্ভব নয়, বুঝতে পারছো? তাই জন্য ওনারা আসেননি। কারণ ওই যে পিসি, সে তার বোনের ছেলের বিয়েতে আসবে, বোনের জায়ের ছেলের বিয়েতে আসবে কেন? ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লি আসার খরচা জানো?
যদি এসিতে না আসো, নর্মাল তোমরা কালকা পূর্বা এগুলো বা দুরন্ততে এই সমস্ততে আসো, তাতেও একটা লামসাম খরচা আছে। এমনি ফালতুতে এখান থেকে মানে কৃষ্ণনগর যাচ্ছি সেই খরচায় হয় না, বুঝতে পারছো? প্লাস একটা বয়স্ক মানুষ, তাকে ব্যবস্থা করে নিয়ে আসতে হবে। আমার মনে হচ্ছে যেটা, যে টিনা ওই এসআইআর এর জন্য হয়তো ফিরবে, প্লাস ওর ডিভোর্সের ডেট আঠেরোই ডিসেম্বর আছে। টিনা হয়তো ওর মাকে রাখতে যাবে, ঠাম্মিকে নিয়ে আসবে, আমার মনে হচ্ছে এটা। টিনা ওর মাকে রাখতে যাবে, কারণ টিনার তো খরচা লাগবেই, তাহলে ওর মাকে কে রাখতে যাবে বলো? নয়ডা দাদা দ্বারকায় যাবে ওদের রাখতে, দ্বারকা থেকে আবার এনে তোমার মোহননগরের বাস স্ট্যান্ডে নিয়ে যাবে, এতটা ওনার হ্যাপা পোয়াতো না, ওই জন্যে টিনারা নয়ডায় ছিল। ঠিক আছে, ক্লিয়ার করলাম। মানে আবার একবার করে বলছি, এই বিয়ে বাড়িটা সামলে নিয়ে টিনারা ফ্ল্যাটেই যাবে, তবে তার আগে একবার নয়ডাতে যাবে, কারণ কি ওদের জিনিসপত্র, অত জিনিসপত্র ওখানে আছে। ক্লিয়ার করলাম, ঠিক আছে। তারপরে একটা জিনিস দেখো, আমার মনে হচ্ছে টিনার মা কিছুদিন পরে ওয়েস্ট বেঙ্গলে ফিরে যাবে। টিনা ওই ডিভোর্সের যে ওই আঠেরোই ডিসেম্বর ডেটটা, ওটাও সামলাবে, টিনার মাকেও পৌঁছে দিয়ে আসবে, প্লাস তোমার ওই এসআইআর এর ফর্ম টর্মগুলোর ব্যবস্থা করবে, করে ঠাম্মিকে নিয়ে আসবে। এইটা আমার মনে হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।